ভাই
এবারটা কোবান খিচা ও
কো চালু কো মিনিট কো মিনিট করতেছে।
হইতাছে হইতাছে হইতাছে।
এ ভাই সাক্ষাৎকার দেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের হাসানহাটি পশ্চিম পাড়ার গোরস্থানের কাজ উদ্বোধন করা হলো। যারা প্রবাসে আছেন, যারা দেশের ভেতরে আছেন, এই কুতুবপুর ইউনিয়নের হাসানহাটি পশ্চিম পাড়ার গোরস্থানের কাজে উদ্বোধন করার লক্ষ্যে যারা প্রবাসে আছেন বা দেশে আছেন, আমাদের অনেক আর্থিক দরকার, অন্তত বিশ লক্ষ টাকা প্রয়োজন। আমাদের কাছে হাফ পরিমাণ টাকা আছে এবং যারা এই কাজ দেখছেন আমাদের কাজে সকলে সহযোগিতা করবেন এই আশা ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুম হুম।
হুম
তুমি করো।
এটা সামনে সামনে আনবে কেমনে ভিডিও সামনে আনবে, এটা এটা টিপলে সামনে যাবে।
হ্যাঁ, না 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 না, ভিডিও সামনে আনন্দ যায় না।
হুম, দাও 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 দাও। ওই ভাই দাও, ওই ভাই দাও, সব।
كما ربياني صغيرا اللهم رب ارحمهما كما ربياني صغيرا। আল্লাহ তাআলা, আল্লাহ আমরা কিছু গুনাহগার বান্দা তোমার কল্যাণমূলক কাজে অংশগ্রহণ করা করেছি। আল্লাহ তাআলা মেহেরবানি করে আমাদের এই কাজকে তুমি কবুল মঞ্জুর করে নাও।
আমিন
আমি।
আল্লাহ সমস্ত বালা মুসিবত থেকে আমাদেরকে হেফাজত করো।
আমিন,
আল্লাহ তাআলা আমাদের যা সহযোগিতা প্রয়োজন তোমার গায়েবী মদদ থেকে আমাদেরকে সহযোগিতা করো।
আল্লাহুম্মা আমিন।
تقبل منا انك انت السميع العليم وتب علينا انك انت التواب الرحيم। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين।
ছবি।